আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি বাটা মশলা দিয়ে বট তরকারি রান্না করে দেখাবো, বুঝছেন নি? বাটা মশলা দিয়ে যদি বট তরকারি রান্ধেন এত একটা মজা হয়, বুঝছেন নি? এখন তো বাটা মশলা দিন দিন হারাই গেছে গা। প্রযুক্তির ব্যবহার পাইয়া, বুঝছেন নি, একেবারে মেশিন পাইয়া অনেক সবাই একটা ডাইরেক্ট মেশিন আর মেশিন, বুঝছেন নি? এর লাগে আপনারা করবেন কি, বাটা মশলা দিয়ে একদিন রাইন দেখাই আসান যে কেমন মজাটা লাগে। পয়লা করবেন কি, পেঁয়াজ দিয়ে দিবেন। পেঁয়াজটা যখন দিবেন, দেওয়ার পরে এলাচ, দারচিনি, তেজপাতা, লং এগুলো দিয়ে দিবেন। দিয়া তারপর এলাকে আমি রান্না করি। আমি যেহেতু একটু বেশি রান্না করতে চাইলে একটু বেশি দিলাম। দেন আমি বটে কি সুন্দর করে ধুইয়া মুইয়া একদম পরিষ্কার, বুঝছেন নি, একদম চকচকা বানায় লাইছি। আবার আটটি এক শেষ। অনে আপনারা করবেন কি, এই যে হলুদের হলুদ আরে আল্লাহ, হলুদের গুঁড়, হলুদ হলুদ বাটা, মরিচ বাটা, আদা রসুন বাটা দিয়ে তারপর কেমনি কষায় তরকারিটা রান্ধি এটা চাইতেন। যদি এভাবে রান্ধেন অবশ্যই অবশ্যই মজা লাগবে। অন্যান্য সময়তে এভাবে রান্না করে দেখে বাটা মশলা দিয়ে, এজন্য আপনি করে দেখাইতেছি। সেদিন মহিষের বট রান্না করে দেখাইলাম, আজকে গরুর বট রান্না করে দেখাই। মানে একই সিস্টেম একই প্রসেস, কিন্তু আপনার ওই যে মশলাটা বাইট বাটা মানে বাইটটা লইছে আর কি পাটায়, এই জন্য আজকে স্বাদটা একটু বেশি, মানে দ্বিগুণ কি ছয় গুণ বাইরে দেবো গা। এই জন্য আপনাদেরও শিখাইতেছি, আপনারা এবং মাঝে মাঝে জনকা মাংস বা বট এগুলো রানবেন স্পেশাল কিছু, তখন বাটা মশলা দিবেন, দেখবেন স্বাদটা যে কত মানে অনেক গুণ বেশি বাইরে জায়গা। এখন হলুদ মরিচ দিয়ে আদা রসুন বাটা দিয়ে তখন আপনাকে লাড়াচাড়া দিবেন। যেহেতু বটের মধ্যে অনেক বেশি তেল, এই জন্য আমি একটু তেলের পরিমাণটা একটু কমাই দিছি, যেহেতু এটাতে আবার যখন রান্না করবো তখন তেল উঠবো, বুঝছেন নি? এর লেগে আমি একটু তেলটা একটু কম দিছি। এত বেশি তেল হইলে আবার বেশি মজা লাগতো না, এর লেগে একটু কম তেলই দিছি। আপনারা এইভাবে দিবেন। আর স্বাদ মতো লবণ কিন্তু যখন কষাইবেন অবশ্যই দিয়ে দিবেন। আমি লবণের কথাটা কইতে ভুলে গেছি, স্বাদ মতো লবণও দিয়ে দিন। দিয়ে তারপর একটা লাড়াচাড়া দিয়ে যখন দেখবেন মশলাটা একেবারে সুন্দর কষা কষা হয়েছে, তখন আপনারা করবেন কি বটটা দিয়ে দিবেন। বটটা দিয়ে তারপরে লাড়াচাড়া দিয়ে ডাইকে দিবেন। এই বটটা সিদ্ধ হইতে লইলে বুঝছেন নি আপনার তিন ঘন্টা তো লাগবেই, দুই তিন ঘন্টার কমে আবার বট হয় না। এই জন্য যখনকার মশলাটা আপনারা সুন্দর করে লাড়াচাড়া দিয়ে মিক্স কইরা তারপরে আপনারা করবেন কি বটটা ইয়া করবেন, মানে ডাইকে দিবেন। ডাইকে তারপর অনেকক্ষণ রাইখে দিবেন। অনেকক্ষণ রাখানোর পরে আস্তে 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 করে মানে অনেক দেরি লাগে আর কি বটটা হইতে, মোট কথা। এই জন্য আপনারা অল্প আছে ইয়া করবেন, যখন দেখবেন একটু পানি পানি উঠে তখন হালকা একটু বাড়াই দেবেন, কোনো সমস্যা নেই। কিন্তু প্রথমে যদি আপনারা ইয়ে জালটা চুলার জালটা যদি বাড়াই দেন তাহলে তো একেবারে ফুরিয়া মুড়ে সারকার হয়ে যাবে, বুঝলেন নি?
এর লেগে যখনই মাংস রান্না করবেন তখন আপনারা প্রথম দিক দিয়ে একদম একটু লো হিটে দিবেন, দেওয়ার পরে দেখবেন ডাকনা দিয়ে ডাকার পরে এটার মধ্যে আপনার ইয়ে হইব কি জানি কেউ পানি উঠবো, পানি উঠলে তখন কি আপনারা ইয়ে করেন আবার একটু বাড়াইতে পারেন, কোনো সমস্যা নাই। আর পেঁয়াজ কুচি দিয়ে দিবেন, যেহেতু বটের মধ্যে তো আর কিছু দিতেছি না, অবশ্যই বুনা বুনা যেহেতু, এর জন্য আপনারা পেঁয়াজ কুচি দিয়ে দিবেন। পেঁয়াজ কুচি দিয়ে দিলে আর মানে বটটা একটু মানে আটা গোটা হয়, খুব ভালো লাগে আর কি। আমি একদম খাস বাংলায় কথাটা কইলাম। তারপরে এখন দেন আমার বটটা কি সুন্দর করে হয়ে গেছে, মানে অনেকক্ষণ যাবত আমি রান্না করতেছি, বারবার তো আর দেখানো যায় সম্ভব না, এজন্য আমি আপনাকে দেখাইলাম। এখন আমার বটটা কষানো শেষ, আমি এখন পানি দিয়ে দিব। যেহেতু আমার দুই চুলা, আমি এর জন্য পানি একটার মধ্যে সবসময় বসে রাখি, তারপর আমি গরম পানি ফুটানো পানি দিয়ে দিই, আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এজন্য আমি আপনারাও পারলে এরকম একটা টেকনিক খাড়াইয়া রান্না করতে পারেন যদি, কারণ পা পাকের রুমে বসে থাকতে তো কারোই ভালো লাগে না, বুঝেন না। যত তাড়াতাড়ি সম্ভব রান্না করে আসতে পারবেন যখন ফুটানো পানিটা দেন। এখন দেন আমার বটটা প্রায় শুকিয়ে গেছে, কি সুন্দর চতুর্দিক দিয়ে তেল চপচপ করতেছে, বুঝছেন নি? অনেক সুন্দর একটা কালার আছে, বিউটিফুল কালার। এখন কিন্তু আবার আপনারা এখন জিরার গুঁড়ো তো অবশ্যই দিয়ে দিবেন, জিরার গুঁড়ো ছাড়া তো কোনোদিন আর মাংস বট কুলজা এখান খাওয়া যায় না, বুঝছেন নি? এর লাগে আপনারা লাস্টে জিরার গুঁড়োটা দিবেন, সেন্টটা ভালো হইব। প্রথমে জিরার গুঁড়ো দেওয়ার কোনো দরকার নেই, তারপরে আর করবেন কি সুন্দর করে সব মানে মিক্সড করে দিবেন জিরার গুঁড়াটা। আমার বট রান্না করা শেষ। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।